মিরপুর, চট্টগ্রাম ইপিজেড থেকে বিমানবন্দর আগুনের লেলিহান শিখা, দুর্ঘটনার নাশকতার ইঙ্গিত। পরপর তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রথমে ঢাকার মিরপুর, এরপর চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড এবং সর্বশেষ দেশের প্রধান আকাশপথ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। মাত্র ৫ দিনের ব্যবধানে দেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ঘটে যাওয়া এই ঘটনাগুলো নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্রের জাল? সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জনমনে। ঘটনার কালক্রম কাকতালীয় না পরিকল্পিত? ১৪ অক্টোবর মিরপুর, রূপনগরের একটি পোশাক কারখানা ও সংলগ্ন রাসায়নিক গুদামে ভয়াবহ আগুনে প্রাণ হারান অন্তত ১৬ জন শ্রমিক। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী রাসায়নিক গুদামটি ছিল অবৈধ এবং এর আগে তিনবার নোটিশও দেওয়া হয়েছিল। দাহ্য পদার্থের উপস্থিতি আগুনকে ভয়ানক রূপ দেয় এবং বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। দীর্ঘ ২৮ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ১৬ অক্টোবর চট্টগ্রাম ইপিজেড, দেশের অন্যতম প্রধান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের একটি পোশাক কারখানার নয়তলা ভবনে আগুন লাগে। প্রায় ১৭ ঘণ্টা জ্বলার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় ফায়ার সার্ভিস জানায়, ভবনটির অগ্নি নিরাপত্তা সনদ ছিল না। ভেতরে থাকা বিপুল পরিমাণ দাহ্য কাঁচামাল আগুন ছড়িয়ে পড়তে সাহায্য করে। ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। ঘটনার তদন্তে ফায়ার সার্ভিস ও ইপিজেড কর্তৃপক্ষ পৃথক দুটি কমিটি গঠন করেছে। ১৮ অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবার আগুনের লক্ষ্যবস্তু দেশের সবচেয়ে সুরক্ষিত স্থাপনাগুলোর একটি। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। বিদেশ থেকে আমদানি করা শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিটের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সেনা, নৌ এবং বিমান বাহিনী। প্রায় ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে এলেও দেশের অর্থনীতির জন্য এটি একটি বড় আঘাত। সন্দেহের তীর কেন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বিশেষজ্ঞরা? একের পর এক গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লাগার ঘটনাকে শুধু অব্যবস্থাপনা বা দুর্ঘটনা হিসাবে মানতে নারাজ নিরাপত্তা বিশ্লেষক ও ফায়ার সার্ভিসের সাবেক কর্মকর্তারা। তাদের মতে, ঘটনাগুলোর ধরন এবং স্থান নির্বাচন কিছু প্রশ্ন সামনে এনেছে। গুরুত্বপূর্ণ স্থাপনা টার্গেট বিমানবন্দর একটি কেপিআইভুক্ত এলাকা, যেখানে সার্বক্ষণিক কঠোর নিরাপত্তা থাকার কথা। এমন একটি জায়গায় এত বড় অগ্নিকাণ্ড এবং আগুন নিয়ন্ত্রণের দীর্ঘসূত্রতা ব্যবস্থাপনার দুর্বলতার পাশাপাশি নাশকতার সম্ভাবনাকেও উড়িয়ে দেয় না। অর্থনৈতিক ক্ষতি তিনটি ঘটনাই দেশের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পোশাক শিল্প এবং আমদানি রপ্তানির কেন্দ্রবিন্দুতে এই আঘাত দেশের সার্বিক অর্থনীতিকে দুর্বল করার কোনো অপচেষ্টা কিনা সে প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। খুবই অল্প সময়ের ব্যবধানে পরপর বড় অগ্নিকাণ্ডের ঘটনাকে নিছক কাকতালীয় বলে মনে করছেন না অনেকে। ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালকদের মতে, এই ঘটনাগুলো দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার ইঙ্গিত হতে পারে।